আমার প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার জন্য তৈরি হয়ে যাও। আজ তোমাদের যে প্রশ্নগুলো আমি বাছাই করেছি, এই প্রশ্নগুলোর বাইরে কোনো প্রশ্ন আসবে না, যা তোমাদের দ্বিতীয় সেমিস্টারে দারুণ ফল করতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। ১. সংক্ষিপ্ত উত্তর দাও। ২ নম্বরের প্রশ্ন ৫টি লিখতে হয়। এই প্রশ্নগুলোতে তোমরা কেবল দুটি বা তিনটি পয়েন্টে সঠিক উত্তর দেবে। এগুলো হলো তোমাদের দ্রুত স্কোর করার জায়গা। বলা বাহুল্য, প্রত্যেকটি অধ্যায়ের ৫০ থেকে ৬০টি ২ নম্বরের প্রশ্ন হয়ে যায়। সেখানে আমি সমস্ত অধ্যায়ের মাত্র ২৪টি প্রশ্ন দিয়েছি। তো প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন ১. জাতীয় আইন ও আন্তর্জাতিক আইনের দুটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন ২. কিভাবে স্বাধীনতা রক্ষা করা যায় তার দুটি উপায় উল্লেখ করো। প্রশ্ন ৩. রবীন্দ্রনাথ জাতি বা নেশন বলতে কি বুঝিয়েছেন? পরের প্রশ্ন ৪. জাতি ও রাষ্ট্রের সংজ্ঞাসহ মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রশ্ন ৫. গণতন্ত্রের সাফল্যের দুটি শর্ত লেখো। প্রশ্ন ৬. গণতন্ত্র বলতে কি বোঝো? প্রত্যক্ষ গণতন্ত্রের বিলুপ্তির দুটি কারণ উল্লেখ করো। প্রশ্ন ৭. সাম্যের অধিকারের ১৪ নং ধারায় কি বলা হয়েছে? প্রশ্ন ৮. ভারতে নির্বাচন কমিশনের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন ৯. আইনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রশ্ন ১০. ন্যায় সম্পর্কে ইমানুয়েল কান্টের বক্তব্য কি? পরের প্রশ্ন ১১. সাধারণ ইতিহাস কিভাবে জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? প্রশ্ন ১২. গান্ধীজির অছিবাদ সম্পর্কিত ধারণার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। প্রশ্ন ১৩. সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রশ্ন ১৪. নাগরিকদের দুটি প্রধান মৌলিক কর্তব্য লেখো। পরের প্রশ্ন ১৫. স্বাধীনতা সম্পর্কিত ল্যাক্সির ধারণাটি লেখো। পরের প্রশ্ন ১৬. নির্বাচন কমিশনের দুটি ত্রুটি উল্লেখ করো। পরের প্রশ্ন ১৯. ভোটদানের অধিকার কোন ধরনের অধিকার? The Spirit of the Laws গ্রন্থের রচয়িতার নাম লেখো। পরের প্রশ্ন ২০. ডাইসির আইনের অনুশাসনের ধারণা লেখো। প্রশ্ন ২১. মার্ক্সবাদীদের মতে আইন বলতে কি বোঝায়? প্রশ্ন ২২. সমাজতান্ত্রিক গণতন্ত্রের দুটি বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন ২৩. উদারনৈতিক গণতন্ত্রের দুটি মূলনীতি উল্লেখ করো। পরের প্রশ্ন ২৪. অধিকার বলতে কি বোঝায়? মৌলিক অধিকারের বৈশিষ্ট্য বা তাৎপর্য লেখো। ২. সংক্ষিপ্ত উত্তর দাও। ৪ নম্বরের প্রশ্ন ৩টি লিখতে হবে। এইগুলো হলো সেই প্রশ্ন যা তোমাকে অন্যদের থেকে এগিয়ে দেবে। উত্তরগুলোকে সুন্দরভাবে সাজিয়ে পয়েন্ট আকারে লিখবে। এখানে মোট ১৩টি প্রশ্ন আছে। আগে বলেছি যে একটি অধ্যায়ে যে প্রশ্ন থাকে তার থেকে কম প্রশ্ন দেয়া আছে সমস্ত অধ্যায় থেকে, তাই এর থেকে বাদ দিয়ে পড়লে কিন্তু তোমরা কমন পাবে না, সবগুলোই তোমাদেরকে পড়তে হবে। প্রথম প্রশ্ন ১. জাতীয়তাবাদ কাকে বলে? জাতীয়তাবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্ন ২. স্বাধীনতা ও নির্দেশমূলক নীতির মধ্যে পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন ৩. ভারত সরকার নির্বাচনে পিআর সিস্টেমের পরিবর্তে এফটিপিপি সিস্টেম গ্রহণ করেছে কেন?
পরের প্রশ্ন 4, জাতির আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি দাও। প্রশ্ন 5, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধ্যান ধারণা সংক্ষেপে বিশ্লেষণ করো। প্রশ্ন 6, সংবিধানের মৌলিক অধিকার লিপিবদ্ধ করার প্রয়োজনীয়তা উল্লেখ করো। প্রশ্ন 8, জাতির সংজ্ঞা দাও, জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরের প্রশ্ন 9, গণতন্ত্রের সুবিধা ও অসুবিধাগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন 10, জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, ভালো করে দেখে রাখবে। পরের প্রশ্ন 11, জাতীয়তাবাদের সপক্ষে ও বিপক্ষে একটি করে যুক্তি দাও। পরের প্রশ্ন 12, জনসমাজ ও জাতীয় জনসমাজের মধ্যে পার্থক্য লেখো। প্রত্যেকটি পার্থক্য লেখার সময় পয়েন্ট ব্যবহার করবে। পরের প্রশ্ন 13, নির্বাচন কমিশনের গঠন এবং এর দুটি কার্যাবলী লেখো, অথবা ভারতে নির্বাচন কমিশনের গঠন ও কার্য সম্পর্কে আলোচনা করো। অথবা প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবে। 3, রচনাধর্মী প্রশ্নগুলির উত্তর দাও। 6 নম্বরের প্রশ্ন 3টি লিখতে হবে। এখানে আমি মোট 15টি প্রশ্ন বাছাই করেছি। এই প্রশ্নগুলোর খুব গুরুত্বপূর্ণ, তবে 4 নম্বরের প্রশ্ন 6 নম্বরে, আবার 6 নম্বরের প্রশ্ন 4 নম্বরেও আসতে পারে। সেই হিসাবেই তোমরা উত্তরটি তৈরি করবে। এখানে 2, 4 ও 6 নম্বরের প্রশ্নগুলো দেয়া আছে, তা শুধুমাত্র একটি অধ্যায়ে থাকে। আমি সমস্ত অধ্যায়ের মাত্র 15টি প্রশ্ন দিয়েছি। তো চলো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। এইগুলো হলো ফাইনাল টার্গেট। উত্তরে অবশ্যই একটি ভূমিকা এবং একটি উপসংহার দেবে। প্রথম প্রশ্ন 1, আইন ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো। পরের প্রশ্ন 2, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। প্রশ্ন 3, প্রশ্ন 5, স্বাধীনতা বলতে কি বোঝো? স্বাধীনতার রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রশ্ন 6, ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন 9, গান্ধীজির অহিংস সত্যাগ্রহের ধারণাটি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন 10, স্বাধীনতা সম্পর্কে নেতাজির ধারণা ব্যাখ্যা করো, অথবা ভারতের জাতীয়তাবাদী আন্দোলনে সুভাষচন্দ্র বসুর ভূমিকা কী ছিল। পরের প্রশ্ন 11, স্বামী বিবেকানন্দের সামাজিক সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো। প্রশ্ন 12, মৌলানা আজাদের স্বাধীনতা সম্পর্কিত ধারণা আলোচনা করো। 13, স্বাধীনতার অধিকার সংক্রান্ত 19 ও 22 নং ধারায় কি বর্ণিত হয়েছে। পরের প্রশ্ন 14, উদ্বাস্তু সমস্যার মূলে কোন তথ্য দায়ী এবং কেন। পরের প্রশ্ন, প্রত্যক্ষ এবং পরোক্ষ গণতন্ত্রের সংজ্ঞা দাও এবং এদের মধ্যে বৈসাদৃশ্যগুলি আলোচনা করো। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। এই প্রশ্নগুলি ধরে নিয়ে এখন থেকেই নিজেদের প্রস্তুতি শুরু করে দাও। প্রয়োজনে এইসব প্রশ্নের উত্তরগুলি পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। Best of luck.